তুমি এত ছোটবেলায় হারিয়ে গিয়েছিলে তো, আমি ঠিক তোমাকে চিনতে পারিনি।
এক্সকিউজ মি, আমি আমার ভাইকে চিনি, ওকে? আমি পেপারে একটা দিয়েছি। আপনি যে হারানোর কেসটা বলছেন এটা কিন্তু সেই কেস না, আপনি বেরিয়ে যান।
বাইরো, এই বাইরো, বাইরো, বাইরো।
যান, গেটটা লাগাও না কেন, আপনি বেরিয়ে যান।
মিতু, মিতু,
হ্যাঁ
কি ব্যাপার, তুমি এখনো রেডি না? অফিসে যাবে না কেন?
না, টনি যদি আসে
ও হ্যাঁ, তোমার অফিস বেশ ভালো, ইচ্ছে মতো ছুটি নেওয়া যায়।
ফোনটা একটু দাও না, একটা ফোন করবো। হ্যালো কায়সার ভাই, হ্যাঁ শুনেন, আজকে আমি অফিসে যাচ্ছি না। হ্যাঁ আপনি একটু স্যারকে বুঝিয়ে বলেন। হ্যাঁ আমি আমি কালকে এসে সিএলটা নিয়ে নিব। শান্তা কোথায়? আচ্ছা আমি পেপারে দিয়েছি, হ্যাঁ টনির খোঁজে। যদি টনি অফিসে ফোন করে বা কিছু করে আপনি ওকে সোজা আমার বাসায় নিয়ে আসবেন, ঠিক আছে? প্লিজ। হ্যাঁ
আমার মনে হয় উনি বুঝতে পেরেছেন। এখন ফোনটা একটু রাখো, বেশি বিল তোলা ঠিক হবে না। আমার ক্রেডিট লিমিট ইতিমধ্যে ক্রস করেছে।
আচ্ছা ঠিক আছে, রাখছি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা thank you ভাইয়া। ওকে।
মিতু ফোন করেছিল, ওর ভাইয়ের খোঁজে পত্রিকাতে বিজ্ঞাপন দিয়েছে। কেউ যদি ফোন করে নাম ঠিকানাগুলো ভালো করে লিখে রাখবেন। আর এখানে পুরো নাম ধাম সমস্ত কিছু লেখা আছে। এ, কি হলো?
কালকে একজন ফোন করেছিল, নাম্বার লিখে রেখেছি, কিন্তু কোথায় যে রেখেছি এখন তো খুঁজে পাচ্ছি না।
কি বলছেন?
কায়সার ভাই, আপনি আবার মিতু আপুকে এসব বলতে চেয়েন না,
আচ্ছা ঠিক আছে, আজকের কাজগুলো ঠিক মতো রাখবেন, ঠিক আছে?
সেটা আর বলতে হবে না।
এক্সকিউজ মি, আজকে পত্রিকায় এই বাসা থেকে বোধহয় একটা অ্যাড এসেছিল, মিতু নামে একজন তার ভাইকে খুঁজছে।
হ্যাঁ আইছিল, হ্যাঁ খুঁজছিল।
আমি তার ভাই।
হ্যাঁ আপনি উনার ভাই? সাইজ দেখে তো মনে হইতেছে না। আচ্ছা আপনি এখন ভিতরে গুলাম ঢুকবেন না, ঠিক আছে?
জি।
কি আপনি
কে আপনি?
আপনি কাকে খুঁজছেন?
আমি মিতুকে খুঁজছিলাম।
কেন মিতুকে খুঁজছেন কেন?
আসলে ছোটবেলায় আমার এক বোন হারিয়ে গিয়েছিল, তার নাম ছিল মিতু।
বাট আপনি যে মিতুকে খুঁজছেন, আমার মনে হয় এই মিতু সেই মিতু না।
আমি কি কাইন্ডলি মিতুর সাথে একটু দেখা করতে পারি?
অফকোর্স, আপনার সামনে দাঁড়িয়ে যে কথা বলছে সেই মিতু, আমি Mitu.
Sorry, I am really sorry.
কেন?
আসলে তুমি এত ছোটবেলায় হারিয়ে গিয়েছিলে তো আমি ঠিক তোমাকে চিনতে পারিনি।
এক্সকিউজ মি, আমি আমার ভাইকে চিনি, ওকে? আমি পেপারে একটা দিয়েছি। আপনি যে হারানোর কেসটা বলছেন এটা কিন্তু সেই কেস না, আপনি বেরিয়ে যান।
বাইরো, এই বাইরো, বাইরো, বাইরো।
যান, গেটটা লাগাও না কেন, আপনি বেরিয়ে যান।
Excuse me, I am really sorry.
আপনি মিতু আপুর ভাই? আপনার পুরো নামটা বলেন তো। ও না, সরি সরি।
আচ্ছা শান্তা, ওই মিতুর ভাইয়ের কোনো খোঁজ খবর পাওয়া গেল?
আরে বাপরে, কত যে ফোন আসে, শুধু আসল ভাইটার খবর নেই।
মানে?
আর বলবেন না, অনেক ফোন আসে, প্রত্যেকেই নিজেকে মিতু আপুর ভাই বলে দাবি করে। কিন্তু মজার বিষয় হলো যখনই বাবার নাম বা নিজের নাম জিজ্ঞেস করি ঠিকমতো বলতেই পারে না।
কিন্তু তাহলে ফোন করে কেন?
কি জানি। এই যে এই যে আবার ফোন আসছে, দেখো।
আপনি কথা বলেন, আমি যাই।
হ্যালো।
আপনি মিতু?
জি,
ওহো, আচ্ছা আচ্ছা। আমি এসেছিলাম নতুন খবর পত্রিকা থেকে। আমাদের পত্রিকায় হিউম্যান স্টোরির উপর একটা পাতা আছে, আমরা ভাবছি সেখানে আপনার স্টোরিটা করব।
আমাকে নিয়ে
জি। আচ্ছা, মিতু কি টনিকে খুঁজে পেয়েছিল?
মানে?